ছয় নম্বর প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার পরিবারে একটি বাচ্চা মারা গিয়েছিল পাঁচ মাস বয়সে, তার আকিকা দেওয়া হয়নি, এখন কি তার আকিকা দেওয়া যাবে? সে কি তার পিতামাতার জন্য সাফাত করবে হাসর মাঠে? দুটো প্রশ্ন, আকিকা দেওয়া যাবে কিনা মৃত বাচ্চার, শিশুর, আর সে সাফাত করবে কিনা? আকিকা সম্পর্কে বলেছেন ওলামায়ে কেরামগণ যারা ফোকাহা ফিকহ নিয়ে আলোচনা করেছেন যে আকিকার হায়াত মতের সাথে কোনো সম্পর্ক নেই, ভূমিষ্ঠ হলেই হলো, বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, তারপর বাঁচুক আর না বাঁচুক আকিকা দিতে পারেন আপনি। যদি মারা গেল সাত দিনের আগেও যদি মারা, যদিও সাত দিনের সুন্নত, আর সাত দিন পাননি তারপরেও মারা গেছে, দিতে পারেন আপনি। আর সাত দিন পর্যন্ত থাকলে তো কোনো সমস্যা নেই, সাত দিন আসল সুন্নত। অনেক সময় দেখা যায় যে সাত দিনে করেনি, সুন্নত আদায় করতে পারেনি, তারপরেও অধিকাংশ ওলামাদের কাছে করা যাবে, অধিকাংশ ওলামাদের কাছে করা যাবে, সুন্নতের খেলাফ শুধু হবে। সুতরাং তারপরে যদি বেঁচে না থাকে, ছয় মাস ছিল, এক বছর ছিল, আর তারপরে বাঁচেনি, আর পরে ভাবছেন যে বাচ্চাটার আমি তো আকিকা দিইনি, তো এখন দিয়ে দেবো, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হায়াত মতের সাথে আকিকার কোনো সম্পর্ক, বেঁচে থাকুক আর নাই থাকুক আকিকা দিতে পারবেন। জি, আল্লাহ আলাম।